বাবা তুই পড়েছো? দেখি দেখি পাপা, তুই পড়েছো দেখি। বাবা আশকিম, ও নববর্ষের জামা। বলো তাহলে শুভ নববর্ষ, শুভ নববর্ষ মামাম। বয় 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 বয়, যা যা, কি মিষ্টি তো, খুব মিষ্টি, খুব সুন্দর। হ্যাঁ, ও আচ্ছা, খুব ভালো লাগছে। বলছো তুমি শুভ নববর্ষ সবাইকে? আচ্ছা বলো শুভ নববর্ষ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওরে বাবারে, ওরে বাবারে, বাবা বাবা, ব্যাপার আলাদা। দেখি মা, টুকটুক বলে বলে, যা যা যা। পাপা, ও পাপা, কই রে মেয়েটা কই? টুকি, যা টুকি, মাম টুকি। এই মেয়ে, বলে দাও না সবাইকে শুভ নববর্ষ, বলে দাও, বলে দাও। দেখি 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 দেখি। টুকি, যা যা।